ঢুকতে পারবি না? চটিয়াল ঢুকতে পারলি দেবো একটা গিফট দেবো। এই যাও, ওই যে কালোটা বেরিয়ে গেল, কালোটা পা বেরিয়ে গেছে। দেখো আমাদের দেশির এখানে ডিম চলে এসেছে, নাইস নাইস, অসাধারণ। ওই আমি ওই দেখো গাইস কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা, অলমোস্ট গাইস নটা বাজতে চললো। আর রোদের কথা তো বলবোই না, খতরনাক রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো বন্ধুরা, পায়রাগুলোকে খেতে দিতে হবে আর আমাদের শৌখিন পায়রাগুলোকে ছাড়তে হবে। এদিকে ছাদের অবস্থা অতটা খারাপ না, আবার অতটা ভালোও না বন্ধুরা। আমি ছাদ পরিষ্কার করিনি, তাও বেশ ভালো পরিষ্কার আছে। আর এখন আমরা টোটালি সবকটা পায়রা চেক টেক করে যাবো Bibek এর বাড়িতে বন্ধুরা। যেহেতু Bibek এর বাড়িতে একটা চটিয়াল ফিমেল আছে, ওই চটিয়াল ফিমেলটা আনতে হবে। আর তার থেকে বড় কথা আরও একটা পায়রা আছে, আমি আগে একবার এনেছিলাম, লক্কা একটা আছে হলুদ কালারের, ওটা আনবো অপরাজিতার জন্য বন্ধুরা। আগে কোন খাঁচায় যাবো, এই খাঁচায় না এই খাঁচায়? এই খাঁচায় চলো, যেহেতু এই খাঁচায় না অনেক পায়রা আটকানো আছে, তাদের ছাড়তে হবে। চলো চলো চলো, আমাদের পটার ফিমেলটাকে আমি এখানে নিয়ে চলে এসেছি, এখানেও বেশ ভালো থাকে বসে বন্ধুরা। তো এইবার ছাড়বো আগে কাকে বলো তো, আমাদের কালো পায়রাটা আর কালা সবুজ পায়রাটা, এই দুজনকে আমি জোড়া দিচ্ছি, আশা করি জোড়া নিয়ে নেবে। কন্টিনিউ আমি আটকে রাখবো। বেরিয়ে আসো বেরিয়ে আসো, যাও যাও, ওই সাইড খুলে দিয়েছি। কালো পায়রাটা বেশ ভালোভাবে বেরিয়ে যেতে পারে। কালো সবুজ ওইদিকে যাও, যাও বেরিয়ে যাও। ওই যে কালোটা বেরিয়ে গেল, কালোটার পা বেঁধে গেছে গাইস, কি অবস্থা। বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। খাঁচাটা অতটা ভালো না, আর অন্য জিনিস নেই, তা অন্য জিনিস থাকলে আমি অন্য জিনিসে রাখতাম এদের দুজনকে। তো এখন বর্তমানে আমার দুটো পায়রাই বেরিয়ে গেছে। এইবার খাঁচাটা আস্তে করে আগে বার করে দিই, খাঁচাটা বার করে দিই। এ দেখো আমাদের চটিয়াল একা একা বসে আছে, ওর সেই কষ্ট গাইজ, একে আনতেই হবে চটিয়াল ফিমেলটাকে। এই দেখো আমাদের পিকু বন্ধুরা, আমাদের পিকুর স্ট্যান্ডিংটা জাস্ট অসাধারণ। তো এইবার ছাড়বো হচ্ছে আমাদের কিং পায়রা দুটোকে, আমাদের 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 সালমান খান আর আমাদের মোটুকে। চলে আসো চলে আসো, এটা এর উপরে রেখে দিই, এবার এটা পিছে ঠেলে দিই, তাহলে কি হবে, ওই খাঁচার উপরে দাঁড়াতে পারবে। এ দেখো দুজন বাইরে বেরিয়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে বন্ধুরা। সালমান খানকে কি কিছু বলে? সালমান খানের কাছে এসে ডাকাডাকি করছে, দেখো কুটকুট করে কামড় দিল দুটো বন্ধুরা। আমার মনে হয় জোড়া নিয়ে নেবে, কিন্তু একটু সময় লাগাবে। আমাদের কালদম পায়রাটাও বেশ ভালো আছে, এই যে নতুন পায়রাটাও বেশ ভালো আছে। আমাদের ম্যাড্রাস কি করছে? ম্যাড্রাস কি ডিম ফিম দিল নাকি? না, এখনো ডিম দেয়নি গাইস। ম্যাড্রাস বর্তমানে ফিমেলটা বসে আছে খোপের ভেতরে, মেলটা ওই যে ওপরে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের সিঙ্গেলগুলো ডাকাডাকি করছে। এই যে আমাদের চটিয়াল বেবি, এই যে একটা আর এই যে একটা বন্ধুরা, বেবি দুটো বেশ ভালোই আছে। পক্স না টোটালি মরে গেছে, আমি একদিন পটাশ দিয়েছি গাইস। এইখানে আছে আমাদের সুলতান বেবি, তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালশিরাকে। এই যে আমাদের রেসার চলে এসেছে, রেসার শয়তান এই কিংটার পেছনে একটু ডাকাডাকি করে। এই শয়তান দূরে দূরে থাকতে পারিস না। তো এইবার দেখবো নিচে সবাই কেমন আছে। এই খোপে বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের চুচু আছে, আর চুচু না মল্টিনে যাচ্ছে। দেখো চুচুর মুখের সামনে দিয়ে লোম উঠেছে, বেশ ভালো কথা। আর এই খোপে না খ্যাট টেনেছে, এই যে এই দুজন খ্যাট টেনেছে, আশা করি এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো এইবার দেখতে যাব হচ্ছে আমাদের সুলতানের খোপে। আমাদের সুলতানের খোপে এখন বর্তমানে আমাদের সুলতানের জোড়া বসে আছে বন্ধুরা। আর এই খোপে কি হচ্ছে দেখি, এই খোপ তো দেখতেই হবে, একটু ভালো করে চেক করতে হবে। কই দেখি বেবি দেখাও একটু প্লিজ, একটু বেবি দেখাও। অতটা পারফেক্ট ভাবে দেখতে পারবো না, তাও চেষ্টা করবো। বেবি দেখাও, বেবি দেখাও তাড়াতাড়ি। এই যে হয়েছে, এইবার হয়েছে। একটু ওঠো। ও উঠবে না, ও একটু উঠবে না, ও প্রচুর শয়তান। আর এই দুজন যে কবে জোড়া নেবে, এই দুজন জোড়া নিলে আমি একটু শান্তি পাতাম বন্ধুরা। এখন আপাতত আমি দরজাটা আটকে দিই, যেহেতু ওই ঘরেও যেতে হবে, ওই ঘরে টোটালি সব পায়রা চেক করতে হবে। চলো তাড়াতাড়ি চেক করে আসি, তাড়াতাড়ি চেক করে আসি, পায়রা নিয়ে আসি, বাড়ি এসে টোটালি সবাইকে খেতে দেবো। চলো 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 চলো। তো আগে কি করতে হবে, আমার পর্দাগুলো খুলে ফেলতে হবে। টোটালি পর্দাগুলো খুলে ফেলি, পুরো ঘরের ভেতরে রশনি রশনি হয়ে জায়গা। তো এখন আমার কি করতে হবে, দরজাটা পুরো ওপেন করে দিতে হবে। সবাই আগে বাইরে চলে আসুক। আসো আসো চলে আসো, আয় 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 আয়। অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তো গাইজ, আমাদের দেশি আর মালার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আমাদের মালার তো শরীর খারাপ ছিল, বাট আগের থেকে না এখন মালা অনেকটাই বেটার আছে বন্ধুরা। আশা করি মালার আর কোনো সমস্যা হবে না। আমাদের মোটুও চলে এসছে, পটারও চলে এসছে, এদিকে অপরিতাও চলে এসছে বন্ধুরা। বেশ ভালো কথা। চলো এবার আমরা ভেতরে যাই। গাইজ আমি এইখান থেকেই ডিম দেখতে পারছি। এই দেখো আমাদের দেশির এইখানে ডিম চলে এসছে। নাইস নাইস, অসাধারণ। আমাদের দেশি ডিম নিয়ে বসে আছে বন্ধুরা। দেশি জোড়া কিন্তু বেস্ট, ইস্ট অ্যান্ড ওয়েস্ট দেশি is the best. যেহেতু বন্ধুরা কদিন আগেই তো এদের বাচ্চা বেরোলো খোপ থেকে, চটেলে বাচ্চা ওই যে ওই খোপের ভেতরে আছে, আবার ডিম পেড়ে দিয়েছে। অসাধারণ অসাধারণ। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে। দেখো এই বেবি দুটো বেশ ভালো আছে। তোমরা কবে খোপ থেকে বেরোবা? খোপ থেকে বেরোয় কুটকুট কুটকুট করে খেয়ে বেড়াবা, কি সুন্দর লাগবে দেখতে। খোপ থেকেই বেরোয় না বন্ধুরা। আমাদের ট্যাঙ্গো বর্তমানে এইখানে আছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো রোম্যান্স শুরু করে দিয়েছে। এই খোপের ভেতরে ওরা থাকছে বন্ধুরা। আমার মনে হয় না এত তাড়াতাড়ি ডিম দেবে। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের সিরাজি দুটো অসাম লাগছে কিন্তু। টুং টুং, ভয় পাস কেন? হ্যাঁ, কদিন আগে চুচু জোড়া ছিল আর এখন হয়ে গেছে সিরাজি জোড়া। আর তোমার হচ্ছে ভয়, জন্মের ভয় না, এবার একটু ভয় নেই কিন্তু, ও প্রচুর সাহসী বন্ধুরা। আর এই খোপে নয়তো হচ্ছে এই খোপে আমাদের রানী ডিম দেবে। দেখো রানীর জন্য আমি এইখানে জায়গা বানিয়ে রেখেছি বন্ধুরা। এটা টোটালি শুকনো আছে তো? হ্যাঁ শুকনো আছে। এইখানে না আরো কিছু জিনিস দিয়ে দিতে হবে আমার মনে হয় গাইজ, ওই নারকেলের যেগুলো হয় না শিরা লাল লাল কেমন যেন দড়ি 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 মতন, ওইগুলো বিছিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। তো এইবার যাবো আমাদের মোটুর কাছে। এখন বর্তমানে আমাদের কালিন্দি বসে আছে। ওই কালিন্দি বাচ্চা দেখাও একটু, বাচ্চা দেখাও, অনেক বড় হয়ে গেছে আমি জানি, একটু দেখবোই আমি। ওই দেখো গাইস কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো, প্রচুর বড় হয়ে গেছে। তো এইবার আমরা বাইরে যাবো, টোটালি সবকটা পায়রাকে চেক করতে হবে সবাই ঠিকঠাক আছে তো।
সবার হেলথ কন্ডিশন একটু চেক করতে হবে। আমাদের পটারের অবস্থা কেমন? ও পটার, হ্যাঁ পটার বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। জ্যাকোবিন, জ্যাকোবিনের একটা লোম না ওর চোখে ডিস্টার্ব করছে, ওই দেখো ওই লোমটা কেটে দিতে হবে বন্ধুরা। গাইস টোটালি সবাই ঠিকঠাকই আছে। এখন কি করতে হবে, টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে। কিন্তু এখন আমি ছাড়বো না বন্ধুরা, যেহেতু এখন যাবো বিবেকের বাড়িতে পায়রা আনতে, তারপরে ছাড়বো। একবারে পায়রা এনে ওই খাঁচার পায়রাগুলোকে খেতে দিয়ে পুরো কমপ্লিট করে ফেলি, তারপরে এই খাঁচার পায়রাগুলোকে ছাড়বো। তো বেশি লেট না করে চলো আমরা বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি গাইস। গাইস চলে এসেছি বিবেকের বাড়িতে। দেখো প্রথমেই কাকে দেখা গেল, এই পায়রাটাকে নিয়ে যাবো। এই ওকে তো উঠতে পারে না, হ্যাঁ ও সিঁড়ির তো উপরে উঠতে পারলো না। এই যে আরেকটা লক্কা গাইস, এই লক্কাটা বেশ ভালোই ওড়ে, সমস্যা নেই কোনো। মুখিও এখানে আছে, বাদ বাকি টোটালি সব পায়রা ছাড়া আছে। এই দেখো এটাকে তোমরা তাই দেখো, এ কি ভালো আছে? ঠান্ডা ফান্ডা লাগে নাই তো? হ্যাঁ, এর চোখের নিচে লোমগুলো খাড়া কেন? লোমগুলো ফোলা কি জন্যে?
সেলুনে নিয়ে চুল কাটাতে।
ভালোই আছে, সমস্যা নেই। বিবেকের খাঁচাটা পরিষ্কার করতে হবে, একটু কম ঝামেলা হয়। দেখো কেমন নোংরা হয়েছে। এরকম নোংরা হলে ভালো বন্ধুরা, যেহেতু নোংরাগুলো টোটালি শুকনো আছে, ভেজা থাকলে সমস্যা। এখন যদি বৃষ্টির জল ফল লাগে এখানে টোটালি ফুলে উঠবে। কিন্তু এটাকে তোমরা তাই দেখো, একে তো নোটিস করিনি। এ কি বেরিয়ে গেছে না তুই বের করে দিছিস? দেখো দেখো অটোমেটিক বেরিয়ে গেছে নাকি? কিন্তু গাইজ মনে তো হচ্ছে দেখে বেরোনোর সময় হয়নি ওর। দেখো মাথার ওইখান দিয়ে এখনো লোম হয়নি। অসাম কিন্তু, চরম লাগছে দেখতে। গলা কাঁপাচ্ছে দেখো, স্লোলি স্লোলি গলা কাঁপায়। তো আরেকটা বাচ্চা কোথায়? আরেকটা বাচ্চা এই দেখো, এটাকেও বের করি বাইরে। ছোট ছোট বেবি, মুখির বেবি, দেখো কেমন লাগছে দুটোকে। এটা একটু বেশি ছোট গাইজ, এর এখনো গায়ে মাংসই নেই বলতে গেলে চলে। ওটার কি অবস্থা? এটা ঠিক আছে, এটা পুরো চাঙ্গা। আর কোথায় কোথায় কি আছে? এইখানে দেখতে পাচ্ছি দুটো ডিম, গিরিবাজ ডিম দিয়েছে গাইস। চটিয়ালের ডিম এইখানে দিয়ে গেলো ভালো হতো, চটিয়ালের ডিম ভাঙাটা উচিত হয়নি। কই এখানে কি আছে? এখানে কিচ্ছু হয়নি, কিচ্ছু নেই। এটা কার বাচ্চা
আমিও জানি না, ডিম ছিল ফুটে গেছে।
জানিস না মানে? আমি কব, আমার ডিম দিয়েছিলি না চিকুর ডিম, সে একই সেম বাচ্চা হচ্ছে। তাহলে সে তারই ডিম চিকুর বাচ্চা, চিকুর কালার হচ্ছে, দেখছিস?
তাহলে
ফালতু বাচ্চা, কষ্ট হয়ে যাবে বাচ্চারও, উঠতেই পারবে না। তো এখন আপাতত আমরা নিয়ে যাব হচ্ছে এই লক্কা পায়রাটা আর চটিয়ালকে। চটিয়াল কো? চটিয়াল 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 কি ধরে কো? ধর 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 ধর, ডাক দে ডাক দে। গাইস ভাগ্যিস বিবেকের কাছে একটা ফিমেল ছিল, ফিমেল না থাকলে তো সর্বনাশ হয়ে যেত। আসো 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 আসো। কি দিচ্ছিস? ধান? শুধু ধানই খাওয়াস? কবে তে? শোন রেডি রাইস, শোন শোন,
একটু হবে না।
বাদলে আসবে না
কই চটিয়াল কো? আয় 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 আয়, পেট ভরা রয়েছে না? আয় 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 আয়, নামবে, নামো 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 নামো। দেখো কেমন লাগছে, ওর মার মতন কি হয়েছে?
না।
আলাদা, ঠোঁটটাও সম্পূর্ণ আলাদা হয়েছে গাইজ, ওর বাবা মার পুরো মিশ্রণ।
হুম হুম কারণ
আসো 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 আসো, আয় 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 আয়, মনে তো হচ্ছে নামবে, দেখা যাক। আয় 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 আয়, ডাক,
আয় আয়, আরে গলায় জল।
ওই যে নেমে গেছে। না আবার চেষ্টা করো ধরার, আস্তে আস্তে ঘরে ঢুকবা না কি করবা, তোমার পায়রা তুমি ভালো জানো। রিং পরাসনি কি জন্যে? রিং পরালে দেখতে খতরনাক লাগবে। এত এত ধান ফেলাস না, অনেক ধান রয়েছে এই জায়গা।
আয় আয় আয়
ঢুকতে পারবি না? চটিয়াল ঢুকতে পারলি
আয় আয় আয়, ক কি দিবি, ক ক ক, আয় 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 আয়।
দেবো, একটা গিফট দেবো। হ্যাঁ রে ঢুকে গেল তো গাইস, চটিয়াল ঢুকে গেছে। লক্কাটা কোথায়? ওই যে লক্কাটা, নে দুটো নে। ব্যাগ ফ্যাগ আনলাম না, যদি রোগ ফোগ হয়।
এর বডি দেখলাম না বেরিয়ে
একে কি ধরা যাবে? ভালো উঠতে পারে তো, মানে ভালো লাফালাফি করে তো। গাইস বডিটা অতটা ভালো হয়নি, কিন্তু চলো আমরা ভালো করে দেবো। এইখানে একটু ঠিক করে রাখবি, বাই চান্স এর ভেতরে ঢুকে মরে পড়ে থাকলো। তো চলো তাড়াতাড়ি চলো বাড়ি চলো। গাইস বাড়ি চলে এসেছি, এইবার কি করতে হবে, অপরাজিতার কাছে একে দিতে হবে। অপরাজিতা খুব খুশি হবে আমার তো মনে হয় তাই, যেহেতু অনেকদিন ধরে সিঙ্গেল আছে। তো এখন টোটালি আমি সবকটাকে ছেড়ে দেবো, ওই অতটা ভালো উঠতে পারে না। ওই যে অপরাজিতা দেখে ফেলেছে, ওই দেখো ডাক শুরু করে দিয়েছে। বাঁধা তো পেরেক বাঁধা তো, আরে ওই দড়ি বাঁধা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি বাইরে চলে এসেছে। এই যে আমাদের সিরাজিও বাইরে চলে এসেছে, চাপ নেই কোনো। ওই পায়রাটাকে রাখ এবার, ওই খাঁচায়, এই খাঁচায়, এই খাঁচায়। দেখা যাক চটিয়াল কেমন খুশি হয়, সেটা আগে একটু দেখার আছে। চটিয়াল অবশ্য বুঝে যাবে যে নতুন পায়রা। ওই যে চলে গেছে ভেতরে, নিচে নেমে যা, নিচে নেমে যা, উপরে ছাড়লি কি জন্যে? ওই দেখো চটিয়াল ডাক শুরু করে দিয়েছে গাইজ, চটিয়াল ডাক শুরু করে দিয়েছে। নিচে ছাড়তে পারতি। ফেসা প্রথম দেখায় যে জোড়া নেবে সেই কিন্তু জোড়া নিয়ে নেবে। ওই যে ফেসা ডাকাডাকি করছে আবার। এই খোপে ছাড়তে হবে, যাও যাও। ওই দেখো চটিয়াল দেখতে পেরেছে গাইজ। বেরোবি না, বেরোবি না, টোটাল সবাইকে খেতেও দিতে হবে, খিদে লেগে গেছে সবার। কই কই কই, ওই দেখো চটিয়ালের ডাক একটু দেখো বন্ধুরা, খুব খুশি হয়েছে চটিয়াল।
এই যে, তো এখন বর্তমানে খোপের ভেতরে কটা চটিয়াল আছে? একটা, দুটো, তিনটে, চারটে চটিয়াল আছে। ওই দেখো ফিমেলটা, মেলটা কি করছে তোমরা তাই দেখো। আমার তো মেলটাকে দেখে মনে হচ্ছে জোড়া নিয়ে নেবে গাইস। যদি ফিমেলটা গরম থাকে, অ্যাক্টিভ থাকে, তাহলে জোড়া নিয়ে নেবে, সমস্যা হবে না। ওই দেখো চটিয়ালের ডাক দেখে তো মনে হচ্ছে জোড়া নিয়ে নেবে। তো এখন যেহেতু টোটালি সব কমপ্লিট হয়ে গেছে, আমাদের শৌখিনগুলোকেও খেতে দিতে হবে, হাইফ্লায়ারগুলোকেও খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস পায়রাদের জল খাবার দুটোই নিয়ে চলে এসেছি, আর আজকে রোদও বেরিয়েছে, কড়া রোদ বেরিয়েছে কিন্তু। তো এখন আপাতত আমার কি করতে হবে, জলটা ঢেলে দিতে হবে, এদের জল খাওয়ার ইচ্ছা হচ্ছে। আর আজকে জলের ভেতরে আমি ভীমরাল মিশিয়েছি বন্ধুরা। দেখি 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 দেখি, আগে তো বললাম না, দেখো তো সবাই জল খাবে, দেখো জল খেতে চলে এসেছে। তো জলটা আগে ঢেলে দিই পারফেক্ট ভাবে। আমাদের অপরাজিতা এখানে আছে, আর আমাদের হলুদ লক্ষাটা কোথায়? ওই যে ওই কর্নারে চলে গেছে কুটুর কুটুর করতে। ওকে কি করতে হবে বলো তো, ভালো করে একটু যত্ন করতে হবে, ওর একটু হেলথের দিকে একটু ধ্যান রাখতে হবে বন্ধুরা, তাহলেই ও একদম পারফেক্ট একটা ফিমেল হয়ে উঠবে। তো এইবার টোটালি আমি সবাইকে খেতে দেবো। আমি ভাবছি বন্ধুরা, আমি দুটো পায়রাকে একসাথেই খেতে দেবো। আগে দেবো হচ্ছে আমাদের শৌখিনগুলোকে, তারপরে এইটার ভেতরে আমি হাইফ্লায়ারগুলোকে খেতে দিয়ে দেবো বন্ধুরা, তাহলে ভালো হবে, খাবার না নষ্ট হবে না, নষ্ট বলতে পটি ফটির ভেতরে পড়বে না। তো এইবার টোটালি আমাদের শৌখিনগুলোকে আগে খেতে দিয়ে নিই। চলে আসো চলে আসো, পরিষ্কার জায়গা টোটালি। এই সাইডেও চলে আসো, কিছু কিছু আসো আসো আসো, এইখানেও আসো। তো এইবার এটা আগে ফিল করি, এই দুটো ফিল হয়ে গেছে, ওর ভেতরে আরো খাবারের পাত্র আছে, ওইগুলো ফিল করে দিতে হবে, শুধুমাত্র এই দুটো দিলে হবে না কিন্তু গাইজ। তো আমি নিয়ে যাই এবার। হ্যাঁ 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 হ্যাঁ, অত বেরোবি না। তো টোটালি সবাইকে পারফেক্ট ভাবে ভালো করে খেতে দিয়েছি। এটা হচ্ছে ওদের জলের পাত্র, একটু ছোট হয়ে গেছে বাট সমস্যা নেই কোনো গাইজ, একবারে টোটালি সবার হয়ে যায়।
আজকে সকালবেলায় এক কোটি বেশি খাবার লেগে গেল। এক কোটো খাবারে কতটা হয় আমার একটু মাপতে হবে গাইস, তাহলে কি হবে বলো তো, আইডিয়া হয়ে যাবে একটা। তো এটা আমি একটু পরেই নিচে নিয়ে গিয়ে করবো গাইস। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের শৌখিন পায়রাগুলো কিন্তু অতটা খাবার খেয়ে পারেনি বন্ধুরা, এখনো প্রচুর খাবার পড়ে আছে। এই সাইডেও দেখতে পাচ্ছি প্রচুর খাবার আছে, তার মানে এখানে আর খাবার দেওয়ার একদম প্রয়োজন নেই। কি হয়েছে, জ্যাকোবিন বেরোনোর জন্য লাফালাফি করছে, সুইট গিরিবাজ বেরোনোর জন্য লাফালাফি করছে, ওদের ছাড়লে তো সমস্যা। জ্যাকোবিন যদি বাই চান্স উল্টো পাল্টা ওড়া দেয় বন্ধুরা, ও তো নিচে গিয়ে পড়বে, আগে একবার পড়েছে, এতে ওর শরীরে ক্ষতি হতে পারে। যেহেতু ওর বডি কন্ডিশন খুবই চাঙ্গা বন্ধুরা, পুরো মোটা গোটা, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের হাইফ্লায়ারগুলো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। মারামারি কি হচ্ছে? হচ্ছে মারামারি, বাট সবাই বেশ ভালো খেতে পারছে। চটিয়ালের বাচ্চাগুলো বেশ ভালো খাচ্ছে, আমাদের নতুন চটিয়ালটাও বেশ ভালো খাচ্ছে। গাইস Bibek এর কাছে যদি বাই চান্স ফিমেল চটিয়ালটা না থাকতো তাহলে কি হতো, তাহলে আমাদের চটিয়ালটা তো একদম সিঙ্গেল হয়ে যেত, ওর জন্য পারফেক্ট জোড়াই পেতাম না বন্ধুরা। যেহেতু বীরনগর হাটে আমি ওই দুই বছর পরে ধরো একবার দেখলাম একটা চটিয়াল এসছে, তাও আবার গিয়ে শুনি কি এটা, বলে মেল। সবসময় মেলই হয় বন্ধুরা, ফিমেল একটু কম হয়, এই জন্য রিস্ক হয়ে যেত। কিন্তু যেহেতু চটিয়াল হয়ে গেছে কোনো সমস্যা নেই এখন। তো এখন আপাতত দেখতে পারছি আমাদের এই পায়রাটা প্লাস আমাদের পয়টার প্লাস আমাদের সুন্দরী বেশ ভালোই খাচ্ছে, দুজনের সেম সেম কালার, সুন্দরী কালার পুরো ডিটো বন্ধুরা। এ পারফেক্ট ভাবে একে বাঁচাতে হবে, পারফেক্ট ভাবে এর বডিটা ভালো করতে হবে। কি কি হয়েছে, কে বেরোনোর জন্য লাফালাফি করছে? খাবার নেই নাকি এই খোপে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোপে খাবার তো প্রচুর আছে। আমাদের চুচুর বেবি প্লাস হাউসের বেবি, এই দুটো বেবি বেরোনোর জন্য একদম লাফালাফি করছিল, ছেড়ে দিয়েছি দুজনকেই। চলে আসো, এদিকে আসো, আসো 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 চুচুর বেবি, আসো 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 আসো। হাউসের বেবি কোথায়? হাউসের বেবি রোদে চলে গেছে, জল খেলো, জল খেয়ে ডাইরেক্ট রোদে চলে গেল। আসো চুচুর বেবি, আসো চুচুর বেবি। সাইডে ডাকাডাকি করছে আমাদের বালা। ম্যাঙ্গো খেয়ে হয়নি তোমার? নাও খাও, আর একটু খাও। হ্যাঁ নাও, আর না নাও, নিচে নাও। তো এবার টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ বন্ধুরা। এখন এরা একটু ঘোরাফেরা করতে থাকুক, এবার আমি একটু পরে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। এইদিকে চলে এসছে কিছু কিছু পায়রা মাটি খেতে, মাটিই খাক বন্ধুরা, যেহেতু গ্রিড তো এদের পছন্দ হচ্ছে না। তো এখন আপাতত দেখতে পাচ্ছি টোটালি সবাই ছাদ ছড়িয়ে পড়েছে। আমাদের পটার এখানে দাঁড়িয়ে পড়েছে, পটার না ওই সাইডে যাচ্ছে, মাঝে মাঝে যাচ্ছে, ওর জোড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে থেকে দেখে টেকে আবার চলে আসছে। পটারের খুব কষ্ট গাইস, পটার টোটালি একা হয়ে গেছে। দেখো এখন ওর ঘুরে বেড়াতেও ভালো লাগে না, সব জায়গায় একা একা যায়। দেখো হাউজের বেবিটা এখানে কুড়ু কুড়ু করছে, তাই ও একটু আসলো দেখতে কি হচ্ছে এখানে। এ এদিকে আয়, এদিকে আয়, কোথায় যাচ্ছিস?
অসাম লাগছে কিন্তু গাইস দেখতে। সাইজটা তোমরা একটু দেখো, খতরনাক হয়ে গেছে। লেজটা যদি থাকতো তাহলে তোমরা দেখতে গাইস কেমন লাগে দেখতে। এইখানে আপাতত দেখতে পারছি আমাদের সুইট গিরিবাসটা খাবার খাচ্ছে, আর আমাদের জ্যাকোবিনটা বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। এই যে চুচুর বেবি এখানে কুড়ু কুড়ু করছে, আমাদের রাজা রানীও এখানে আছে, চাপ নেই কোনো। তো এইবার চলো ঘুরে আসি এই খাঁচার কাছ থেকে। এই খাঁচার পায়রাগুলোর কি টোটালি খাওয়া দাওয়া হয়েছে? এখনো কত খাবার আছে এইখানে দেখো, প্রচুর খাবার আছে, এইখানেও প্রচুর খাবার, প্লাস এদিকেও প্রচুর খাবার। কি করেছে এরা? এরা তো খাবার খায়নি গাইস, খাবার কত নষ্ট করেছে। এখানে তো খাবার দেওয়া যাবে না আর, কত খাবার ছড়িয়েছে শয়তানগুলো। খাবারটা টোটালি বের করে দিই, খাবারটা সরিয়ে দিই, এদের জলটা দিতে হবে এইবার। খাবারটা সম্পূর্ণ আমি সরিয়ে দিই, এইখানে রেখে দিই। পায়রা যেহেতু ঘরে আসবে না, খাবার কেউ খাবে না, পরে খাবে ওরা। তো এইবার জলটা দিতে হবে আমার, জলটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। এই সর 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 কিং, বাইরে আসবা না, একদম বাইরে আসবা না, না জল খাও, সর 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 সর। খাবারটা এইদিকে দিয়ে দিই, জলটা একদম মিডিলে দিয়ে দিই। আশা করি এবার সবাই জল খেয়ে নেবে। কিং বাইরে আসবা না, একদম বাইরে আসা পুরো বারণ, এই ঘরের ভেতরেই থাকবা। তোমাদের যে কবে ছাড়বো আমি। এখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালা বেবি আছে, চটিয়ালা বেবিটা খুব সুন্দর আছে বন্ধুরা। আমাদের সে বুড়ো চটিয়ালটাকো যেটাকে নিয়ে আসলাম, চটিয়াল চটিয়াল, এই যে এইটা দেখো, এই সর চটিয়াল, এটা না, ওই যে ওইটা, এটা তো বেবিটা, বেবিটাও বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। ওই দেখো গাইস, ও শুধু সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে, যেহেতু নতুন তো এর জন্যই ওরকম। আর মেলটা ওর পেছে পেছে ঘুরে বেড়াচ্ছে সব জায়গায় গাইস, দেখো ও যেইখানে যাচ্ছে মেলটা সেইখানে যাচ্ছে। মেলটা কোনোদিনও উপরে ওঠে না, এই দেখো আজকে ওর জন্য শুধুমাত্র উপরে উঠে গেছে গাইস। চটিয়াল ফিমেলটা হারানোর পরে মেলটা সারা দিন রাত খাঁচার ভেতরেই থাকতো, বাট এখন দেখো উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর একটু ভালো লাগছে ওকে দেখে গাইজ। তো এখন আপাতত থাকুক এরা, কিংটা শুধু বেরোনোর চেষ্টা করছে, আটকে দিই দরজাটা টোটালি। তো এইবার কি করতে হবে আমার, এদের উপর একটু নজর রাখতে হবে, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা দেখে রাখতে হবে বন্ধুরা, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এর জন্যই যত সমস্যা। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, এখনও ঘর পরিষ্কার করা বাকি আছে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।